বিয়ের পর থেকে বেশ অনেকবারই রোস্ট রান্না করেছি। আলহামদুলিল্লাহ যতবার রান্না করেছি অনেক মজা হয়েছে। কিন্তু এবার রোস্টটাকে একটু স্পেশাল করতে গিয়ে একটা ভুল করে ফেললাম। তো কি ভুল করলাম আর বাসায় আমি খুব সহজে কিভাবে রোস্ট রান্না করি সে সব কিছু থাকছে এই ভিডিওতে, আর থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো আমি এখানে রেগুলার কাট করে সোনালি মুরগি, রোস্টের যে মুরগিগুলো হয় সেগুলো হচ্ছে রেগুলার কাট করে নিয়েছি, লেগ পিস আর ব্রেস্ট পিস সহ 12 পিস। তো এটা আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে একটু খুচিয়ে নিলাম যাতে লবণ আর মশলাটা একটু ভালো করে ঢোকে। তারপর এখানে আমি ফুড কালার দিয়েছি, যে ভুলটা করেছি এখানে আমার কাছে ইয়েলো ফুড কালার ছিল না, যার জন্য একটু রেড ফুড কালার দিয়েছি। তো ফুড কালারটা অনেকটা ভিজিবল হয়ে গিয়েছিল, তো পরে আমি 2-3 বার করে ধুয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি, তারপরও কিছুটা ভিজিবল ছিল। তো পরবর্তীতে এটা হচ্ছে ঝোলের সাথে মিশে বেশ অনেক ভালো একটা কালার আসছিল, এই জন্য পরবর্তীতে সমস্যা হয় নাই। তো এখানে স্বাদের কোনো হেরফের হবে না। তো তারপরে আমি বেরেস্তা করে নিয়েছি বেশ অনেকগুলা, যেহেতু রোস্টে বেরেস্তা দরকার হবে। তারপরে আমি লবণ দিয়ে মাখা রোস্টের টুকরাগুলো আমি এখানে তেলে ভেজে নিব। তো এখানে ব্রেস্ট পিস দিয়েছি 2 পিস, এটা ভালো করে আমি ভেজে নিব। আর লেগ পিসও দিয়েছি। আপনারা চেষ্টা করবেন যেন একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার, না হলে কিন্তু বেশি যদি গাদাগাদি করে দেওয়া হয় তাহলে কিন্তু রোস্টের পিসগুলা ভেঙে যেতে পারে। তো আমি এটা ভালো করে তেলে ভেজে নিয়েছি। আর যখন রোস্টের পিসগুলো আপনারা ছাড়বেন তখন কিন্তু যে ঢাকনাটা ওইটা কিন্তু কাছে রাখবেন, নাহলে কিন্তু এগুলো অনেক ছিটায়, তো আপনাদের অনেকটা তেল ছিটা আসতে পারে, সমস্যা হতে পারে। তারপরে আমি এখানে গরম মশলা দিয়েছি কিছু আস্ত এলাচ, দারচিনি 2-3টা করে দিয়েছি, বেশি দেওয়ার দরকার নাই। তেজপাতা দিয়েছি আর 1 টেবিল চামচ করে আদা রসুন আর জিরা বাটা দিয়েছি, আর লবণ দিয়েছি স্বাদ মতো। তো পেঁয়াজটা আর মশলাটা ভালো করে একটু কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে আমি পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা দিয়েছি। যে যেমন ঝাল খেতে চান, আমি 12 পিসের জন্য এখানে 6-7টার মতো কাঁচামরিচ নিয়েছি একটু ঝাল ঝালের জন্য। তো এখানে কাঁচামরিচটা দিলে একটা সুন্দর একটা ঝাল ঝাল একটা ফ্লেভার আসে, ভালো লাগে। আপনারা চাইলে শুকনো মরিচ ইউজ করতে পারেন। তারপর এখানে আমি রাঁধুনি যে রোস্টের রেডি মিক্সটা রয়েছে ওইটা দিয়েছি। 12 টুকরার জন্য এখানে একটা রেডি মিক্স দিলেই হবে। যেহেতু এখানে লেখা থাকে যে 8 পিসের জন্য এই রেডি মিক্সটা, কিন্তু যেহেতু আমি আলাদা করে আদা রসুন আর জিরা পেস্ট দিয়েছি এর জন্য জিনিসটা ব্যালেন্স হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন একটু আদা রসুন দিতে, তাহলে কি হয় ঝোলের গ্রেভিটা অনেক ভালো হয়। তো এখন এই মশলাটা আমি ভালো করে কষাইতে থাকবো। সাথে এখানে আমি ভালো করে ফেটে টক দই দিয়েছি। টক দইটা অবশ্যই ভালো করে ফেটিয়ে দিবেন, তাহলে কি হবে একটা ছানা ছানা ভাব থাকে টক দই দেওয়ার পর, সেটা থাকবে না।
তো এই টক দই দেওয়ার পরও আমি মশলাটা এখন ভালো করে কষিয়ে নিব। আমি প্রায় 5 মিনিটের মতো মশলাটা কষাইছি, যেহেতু রোস্টের মশলা, রোস্ট দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এই জন্য মশলাটা প্রথমে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি ভেজে রাখা সব রোস্টের টুকরাগুলো আমি এখন দিয়ে, এখন যেহেতু রোস্টটা অনেকটা শক্ত হয়ে আছে মুরগিটা, তো এখনই কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। পরবর্তীতে যখন সিদ্ধ হবে তখন কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তখন কিন্তু রোস্টের যেই মাংসগুলো ওগুলো কিন্তু ছেড়ে ছেড়ে আসবে। তো এখনই কিন্তু ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি কাজু বাদাম আর চীনা বাদাম বাটা দিয়েছি প্রায় 2 টেবিল চামচের মতো। 12 টুকরা রোস্টের জন্য এখানে আমি প্রায় 2 টেবিল চামচ, মানে কাঠবাদাম বা কাজু বাদাম যেটা নেন সেটা হচ্ছে 6-7টা করে, চীনা বাদাম 6-7টা, এভাবে নিলেই 2 টেবিল চামচ আপনাদের হয়ে যাবে। আর গরম পানি দিয়ে এটা আমি জাস্ট এখন একটু কষিয়ে নেব। তো কষানোর জন্য আমি এখানে প্রথমে 5 মিনিট কষিয়েছি, পরে আবার ঢাকনা খুলে মাংস থেকে যথেষ্ট পানি বের হয়ে এসেছে। তো পানিটা একটু শুকানো পর্যন্ত আমি কষাইতে থাকবো। এই পর্যায়ে কিন্তু দেখুন মুরগিটা কিন্তু অলরেডি অনেকটা কুকড হয়ে গেছে। তো এখন কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন আমি প্রায় 1 কাপের মতো এখানে আমি দুধ দিয়ে দিলাম। তো যেহেতু রিচ খাবার রোস্ট, তো শাহি একটা ফ্লেভার আনার জন্য কিন্তু একটু বেশি বেশি ইনভেস্ট করতেই হবে। তো আপনারা চাইলে এখানে গরম পানি বা এমনি পানিও ইউজ করতে পারেন। দুধটা দিলে স্বাদটা অনেকটা বেটার হয়। তারপরে আমি 5 মিনিটের জন্য, 10 মিনিটের জন্য যেইভাবে হোক যতক্ষণ না সিদ্ধ হয়ে আসছে সেই পর্যন্ত আমি কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। আপনাদের সময় কম বেশিও রাখতে পারে। তারপরে ঢাকনা খুলে আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। যেহেতু টক দই দিয়েছি এই জন্য একটু টক টক ভাব থাকে, এই জন্য ওইটা ব্যালেন্স করার জন্য আমি এখানে চিনি দিয়েছি। আর বেরেস্তা দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। তো চিনিটা, আর আমরা জানি কিন্তু চিনিটা কিন্তু একটু বেশি লাগে, কারণ একটা রোস্টে কিন্তু একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার না হলে ভালো লাগে না। তো এই জন্য চিনি দিয়েছি। আর আপনারা চাইলে এই পর্যায়ে আলু বোখরা অ্যাড করতে পারেন। আলু বোখরা দিলে কিন্তু অনেক টেস্টটা ভালো হয়। আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, এই জন্য আমি দেই নাই। তো উপর থেকে তারপরে আমি একটু ঘি আর বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। ব্যাস, এভাবেই কিন্তু আমি খুব সহজেই রোস্টটা রান্না করি। কিছুই না, জাস্ট একটা রোস্টের মশলা যদি আমার বাসায় অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু খুব সহজেই এই শাহি রান্নাটা অনেক অনায়াসে করতে পারবেন।